আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইতে জন্মেছি এই দেশে কবিতাটি। নতুন বইয়ের সংস্করণে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যে বই সংস্করণ করা হয়েছে সেই সংস্করণে এই কবিতাটি এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো চলুন আমরা এই কবিতাটি আবৃত্তি করি এবং কবিতাটির বিস্তারিত আলোচনা করি। মূলত যার আগে দর্শক সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি যে ভিডিওগুলো তৈরি করে থাকি সেই ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল আন্তরিক অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখুন, কবিতার নাম জন্মেছি এই দেশে, সুফিয়া কামাল। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কিষান দুপুরবেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরি বনে বাঁচিয়া মরিতে আসা। শত সন্তান শত সাত করে এর ধুলি মাখি সারা গায়, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায়। সুপ্রিয় দর্শক, খুবই একটি সুন্দর কবিতা। দেখুন, একেবারে গ্রাম বাংলার ছবি ফুটে উঠেছে এখানে। কবি গ্রাম বাংলার আসলে প্রেমে রূপে যে মুগ্ধ, তার এই লেখনের মাধ্যমে কবি এখানে তুলে ধরেছেন। আমি আপনাদের জ্ঞাতার্থে, আপনাদের সুবিধার্থে কবিতাটি আবার পড়ব। আপনারা যারা আমার সঙ্গে ঠোঁট মেলাতে চান তারা অবশ্যই ঠোঁট মিলাতে পারেন। জন্মেছি এই দেশে, সুফিয়া কামাল। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কিষান দুপুরবেলা, ক্লান্তি নিশীতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরি বনে বাঁচিয়া মরিতে আসা।
শত সন্তান সাত করে এর ধুলি মাখি সারা গায়, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায়। অসাধারণ সুপ্রিয় দর্শক, একেবারে সুফিয়া কামাল একটি অসাধারণ লেখা। দেখুন এখানে কিছু সব তথ্য রয়েছে, আমরা সব তথ্যগুলো আলোচনা করব এবং কবিতাটির মূল ভাব আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখানে মূলত কবি গ্রাম বাংলার যে অপরূপ দৃশ্য, গ্রাম বাংলার প্রতি তার যে ভালোবাসা, সেই এই কবিতাতে ফুটে উঠেছে। তো চলুন আমরা এখন শব্দার্থগুলো জেনে নিই। কিষান মানে হচ্ছে চাষি, ক্লান্তি নিশীতে অর্থাৎ ক্লান্তি দূর করতে, গিরি মানে পাহাড়, গুঞ্জন মানে গুনগুন আওয়াজ, গৌরব মানে সম্মান বা গর্ব, ধুলি মানে ধুলা, মুক্ত আকাশ খোলা আকাশ, মুক্ত মন মানে উদার মন, স্বাদ ইচ্ছা, সুমধুর হচ্ছে অতি মধুর। সরি দর্শক, এই কবিতায় দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে। দেশবাসীর কাছে, দেশ কবির কাছে মায়ের মতো। এই দেশে কবি জন্মেছেন, এই দেশে তিনি মরতে চান। দেশের মাটি ও ধুলা গায়ে মেখেই সবাই বড় হয়। একেবারে গ্রাম বাংলার কথা এখানে বলা হয়েছে। শুভ দর্শক, এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, দেখেন যে বাক্য তৈরি করি, গুনগুন দিয়ে বাক্য তৈরি করি, চাষি, ক্লান্ত, সম্মান, নদী, পথ। গুনগুন যেমন পাখিরা গুনগুন করে গান গায়। চাষি, আমরা একটা বাক্য তৈরি করতে পারি এরকম যে চাষিরা মাঠে ফসল ফলায়। ক্লান্ত, পাখিরা ক্লান্ত শৈলে সন্ধ্যাবেলায় বাসায় ফিরে। সম্মান, বড়দের সম্মান করা আমাদের উচিত। নদী, বলতে পারি যে আমাদের দেশে অনেক নদী রয়েছে। পথ মানে রাস্তা, সোজা পথ দিয়ে বাড়িতে চলে যাও, বা গ্রামের পথগুলো আঁকাবাঁকা। এভাবে আমরা বিভিন্ন ধরনের বাক্য তৈরি করতে পারি। আসলে আমরা যে কথাটা বা বাক্যটা বলবো, এই বাক্যের মধ্যে যেন এই কথাগুলো থাকে, তাহলেই বাক্য তৈরি হয়ে যায়। তারপর দেখেন কিছু শূন্যস্থান আছে এখানে। এখানে এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলো নিয়ে আমরা এটা পূর্ণ করব। আমরা বড়দের সম্মান করব। শ্রমিক ড্যাশ হয়ে বিশ্রাম নিচ্ছে, শ্রমিক পরিশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। ড্যাশ মাঠে নানা ধরনের ফসল ফলায়, কৃষক মাঠে নানা ধরনের ফসল ফলায়। ড্যাশ সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায় আকাশে। সিলেটে ছোট বড় অনেক ড্যাশ রয়েছে, পাহাড় রয়েছে। আমরা ড্যাশ দেশের নাগরিক, আমরা স্বাধীন দেশের নাগরিক। এই যে এখানে দেখেন কতগুলো শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো নিয়ে এই বাক্যগুলো অর্থাৎ গ্যাপগুলো পূরণ করতে হবে। এখন দেখেন কিছু ছোট প্রশ্ন আছে এবং মুখে বলতে হবে সেগুলোর উত্তর। ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? কবি কেন এই দেশেই মরতে চান?
কবি আসলে এই দেশকে ভীষণভাবে ভালোবাসেন, তার এই দেশে জন্ম হয়েছে এবং এই দেশের মাটি, এই দেশের যে প্রকৃতি, তার মাঝেই কবি মরতে চান। এর মধ্যে তার মৃত্যুর আসল স্বাদ তিনি পেতে পেতে পারেন, এজন্য কবি এই দেশে মরতে চান। মা ডাক কেন এত ভালো লাগে? আসলে মা ডাকের মধ্যে সকল ভালোবাসা রয়েছে। কবি মাকে বলতে এখানে মাটিকে বুঝেছেন। মা যেমন তার সন্তানকে বিভিন্নভাবে ভালোবেসে থাকে, ছোট থেকে বড় করে আগলে রাখে, ঠিক তেমনি এখানে মাটিকেও একই ধরনের তুলনা করা হয়েছে। এজন্যে কবির মা ডাক এত ভালো লাগে। এদেশের শিশুরা কি হতে চায়? এদেশের শিশুরা বড় হয়ে দেশের সেবা করতে চায়, দেশটা যেন ভালো হয়ে ওঠে, এরকম কিছু করতে চায়। বাংলাদেশের প্রকৃতির কি কি ভালো লাগে? বাংলাদেশের প্রকৃতির গাছগাছালি, পাখিদের ডাক, ক্ষেত ভরা মাঠ, তার মাঝে কৃষকের কাজ করা, আঁকা বাঁকা নদী বয়ে চলা, পাহাড়, টিলা, বন জঙ্গল, পশু পাখি সবগুলোই এখানে ভালো লাগে। বাংলাদেশের প্রকৃতির এই ভালো লাগাগুলোই কবির ভীষণভাবে মনে আঘাত করেছে। এখানে কবিতাটি মুখস্থ করার কথা হচ্ছে যে আগের চরণ লিখি, কবিতা মুখস্থ করে আপনারা আগের চরণে পরের চরণ বলতে হবে। দর্শক, তারপরে এখানে কবিতা আবৃত্তি করি। তো কবিতা আবৃত্তি করতে অবশ্যই আপনাদের কবিতাটি মুখস্থ রাখতে হবে। আশা করছি আপনারা এই কবিতার ভীষণভাবে বুঝতে না পারলেও মোটামুটি ভালো বুঝতে পেরেছেন এবং কবিতার বিস্তারিত আমি আলোচনা করেছি। আশা করছি আপনাদের অনেকগুলোই উপকার হবে। আজ এখানে বিদায় নেব, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে আবার সর্বপ্রথম থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।